শান্তিপুর পৌরসভার অন্তর্গত ৫ নম্বর ওয়ার্ডের তেঁতুলবাগান যে জল প্রকল্প আছে, সেইখানে তিনটে বড় বড় শতাব্দী প্রাচীন গাছকে প্রকাশ্য দিবালোকে গাছ মাফিয়ারা কেটে পরিষ্কার করে।
শান্তিপুরে শতবর্ষ প্রাচীন রাস্তার পাশে প্রকাণ্ড তিনটে তেঁতুল গাছ কাটার চেষ্টা, সচেতন নাগরিকদের তৎপরতায় বন দপ্তর এবং শান্তিপুর থানার পুলিশ গিয়ে বাঁচালো গাছ, অথচ জনপ্রতিনিধিরা জানেন না কিছুই। শান্তিপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের বাঘাযতীন পাড়ায় পিচ রাস্তার পাশে শতবর্ষ প্রাচীন তিনটি তেঁতুল গাছ কাটার সময় ছবি তুলে বন দপ্তর এবং শান্তিপুর থানায় বিষয়টি জানান সচেতন নাগরিকরা। সাত সকালে গাছেদের হত্যার চেষ্টা হয় শান্তিপুর পৌরসভার জল প্রকল্পের পাশে। এলাকা সূত্রে জানা যায়, কিছু প্রমোটার মিলে গোপনে গাছগুলো কাটার পরিকল্পনা করেন। তাদের দাবি, প্রায় এক দশক আগে বেশ কয়েকজন স্থানীয় ব্যক্তি এগুলো করার চেষ্টা করেন, কিন্তু প্রমোটার মিলে গোপনে গাছগুলো কাটার পরিকল্পনা করেন। তাদের দাবি যে এরকম প্লট জমি কেনেন, পরে বিক্রি করে দেন এক ব্যক্তি। জমির একাংশে থাকা প্রাচীন জলাশয় ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। অবশিষ্ট ছিল রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা তিনটি প্রাপ্তবয়স্ক তেঁতুল গাছ। সোমবার সকালে একটি গাছ কাটার সময় পথ চলতি সচেতন নাগরিকরা মোবাইলে ছবি তুলে পাঠান বিভিন্ন দপ্তরের সরকারি আধিকারিকদের, আর তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন।
ছোট।
ছোটোর কাছ থেকে কজন শেয়ারে মিলে কি নিয়েছেন?
চারজন।
পুকুর।
পুকুর।
আর এই যে গাছগুলো রাস্তার পাশে তিনটে তেঁতুল গাছ, সেটা
ও গাছ আমরা নেই, গাছ বাদে নিয়ে।
তো গাছ কাটা হচ্ছে, তাহলে জানেন না আপনারা?
না, আমাদের বলাও না।
তো গাছের মালিক কে জানেন?
গাছের মালিক তো আমরা যখন পুকুর নিয়েছিলাম তখন ছোট ছিল মালিক, এখন কে আছে তা জানি।
যদিও অভিযুক্তদের মধ্যে বীরেন দেবনাথ নামে এক ব্যক্তি জানান, আমরা বন দপ্তরকে জানিয়েই গাছ কাটছি, বরং অভিযুক্তের সাথে কথা বলতে বন দপ্তরের আধিকারিকরা পুলিশ প্রশাসনকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে গাছ কাটা বন্ধ করে দেন। এ বিষয়ে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, খবরটি প্রথম আপনাদের মারফতই পাই, এরপর আমি চেয়ারম্যানের সঙ্গে কথা বলি, স্থানীয় কাউন্সিলরের সঙ্গে কথা বলি, তারপরে বন দপ্তরের পাশাপাশি চেয়ারম্যানেরও একটি ছাড়পত্র লাগে। এবার সেই বিষয়ে পৌরপতি বলতে পারবেন। আমি যতদূর খবর পেয়েছি প্রশাসন গাছ কাটা বন্ধ করেছেন। বিশেষজ্ঞদের মতে শহরাঞ্চলে গাছ কাটার ক্ষেত্রে বিধায়কের এনওসি আবশ্যক। এই ঘটনায় প্রশাসনের তরফে তদন্ত শুরু করা হয়েছে। এ বিষয়ে শান্তিপুর পৌরসভা চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, প্রথমত গাছ কাটার পারমিশন পৌরসভা দেয় না, সেটা হয় ডিএফওর থেকে। সেই পারমিশন তাদের কাছে আছে কি নেই আমার জানা নেই। তবে যেহেতু তদন্ত চলছে, পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছেন, অবশ্যই তদন্ত হবে। স্থানীয় কাউন্সিলর ও প্রভাত বিশ্বাস অবশ্য অন্য দুই জনপ্রতিনিধির মতো সাংবাদিকদের কাছ থেকেই প্রথম শুনলেন বলেই বলেন। সবচেয়ে আশ্চর্যের, যেখানে সাধারণ সচেতন নাগরিক ছবি তুলে বিভাগীয় দপ্তরে যোগাযোগ করছেন, সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করছেন, অথচ জনপ্রতিনিধিরা কিছুই জানেন না। বিজেপির পক্ষ থেকে এই বিষয়ে পুলিশের প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে কথা বলা হবে বলে এবং উপযুক্ত শাস্তি প্রদানের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দিয়েছেন।
আপনারা ভাবুন যে সেই এলাকার যিনি কাউন্সিলর তিনি কিচ্ছু জানেন না বলছেন, ও সেই পৌরসভার যে চেয়ারম্যান তিনি বিষয়ে কিছু জানেন না বলছেন, বিধায়ক বলছেন আপনাদের কাছ থেকে প্রথম শুনছেন। তাহলে জানে কে? জানে হচ্ছে সাধারণ জনগণ আর এই আপনারা যারা এই খবরগুলো করেন, এই সাংবাদিকরা। আমার তো মাঝে মাঝে মনে হয় যে যারা কিছুই জানে না তো তাদের এই দায়িত্বে না রেখে বরং সাংবাদিক হিসাবে আপনাদেরকে এবং সাধারণ মানুষদের এই দায়িত্বটা দিলে বোধহয় সাধারণ মানুষজন বেশি জানতে পারে। পরিস্থিতি এইরকম একটা জায়গায় গেছে। আসলে এই ধরনের জানি না এই বিষয়গুলো নয়, আপনি খোঁজ নিয়ে দেখুন যেই প্রমোটারের সঙ্গে কোনো এক ছাত্র নেতাও নাকি জড়িত আছে। তাহলে এইগুলোকে খুঁজলে এবং সে অবশ্যই সেটা শাসক দলের মদতপুষ্ট এবং শাসক দলের সক্রিয় যোগাযোগ যদি না থাকে তাহলে এইভাবে প্রকাশ্য দিবালোকে কেউ এইভাবে বড় বড় তিনটে শতাব্দী প্রাচীন গাছ কেটে ফেলতে পারে? পরিস্থিতি হচ্ছে এটা একটা গোটা শান্তিপুর জুড়ে একটা র্যাকেট চলে এবং সেই র্যাকেটের সঙ্গে বিভিন্ন রকমের প্রশাসনের সমস্ত স্তরের লোকের সঙ্গে যুক্ত এবং জড়িত আছে। আপনারা এইখানটা দেখছেন বিভিন্ন একটু ইন্টেরিয়ার শান্তিপুরের বাগানের এলাকাগুলোই যান, দেখবেন যে বড় বড় বাগান রাতের পর রাত কেটে সাফ করে দিয়েছে, সেই সমস্ত জায়গায় সব ফাঁকা হয়ে গেছে। আজকের পরিস্থিতি এইরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। শান্তিপুর যে প্রশাসন, যে পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভিন্ন ধরনের যে প্রশাসন, সেই প্রশাসনের মধ্যে থেকেই এই মদত দেয়া চলছে এবং এই বাগান কাটা, গাছ কাটা এইগুলোতে মদত দেওয়া চলছে। ধিক্কার জানাচ্ছি। আর সব থেকে বড় খারাপ খবর, অত্যন্ত খারাপ খবর এই যে যখন আমাদের এই বিষয় নিয়ে কোনো রকম কোনো আন্দোলন বা যখনই কোনো মুভমেন্ট করা হয় তখনই সেইখানে বিভিন্ন ধরনের ভয়, বিভিন্ন ধরনের দুর্নাম এবং বিভিন্ন রকমভাবে তাকে কালিমালিপ্ত করে সেটিং করা হয় তার বিরুদ্ধে। আপনারা কে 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 রুখবে? আজকে আপনাদের ধন্যবাদ যে আপনারা এই সেখানে পৌঁছানোর সাথে সাথে এটা আটকানো গেছে। কিন্তু কত জায়গা আছে যে যেখানে তো কোনো আটকানোর জায়গা নেই, সাধারণ মানুষ তো মুখ খোলার জায়গা নেই। কারণ তৃণমূল কংগ্রেসের এই সরকারের আমলে চতুর্দিকে চুরি, কাটমানি তোলা, মানুষকে ভয় দেখানো এবং বিভিন্ন রকমের যত রকম দুর্নীতি আছে সব দুর্নীতি এটা রন্ধ্রে রন্ধ্রে এবং রক্তে মিশে গেছে। তাই এ যেন এই শান্তিপুর, বর্তমান যে শান্তিপুর আমি দেখছি সে একটা রাতের চেয়েও ভয়ঙ্কর। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
আজকে শান্তিপুরের ৫ নম্বর ওয়ার্ডের ব্রাহ্মণীর তলায়, মানে জল প্রকল্পের কাছে রাস্তার ধারে প্রাচীন, প্রায় শতবর্ষ প্রাচীন তিনটি তেঁতুল গাছ কাটা হচ্ছে। তো সেটা নিয়ে কি আপনার কাছ থেকে কোনো পারমিশন নিয়েছিল তারা?
বিষয়টা হচ্ছে, গাছ কাটার পারমিশন কোথাও কোনো পৌরসভা দেয় না, এটা দেয় ডিএফও। ডিএফওর কাছে পারমিশন আছে কি নেই সেই বিষয়টা আমার জানা নেই, এবং আমার কাছে এলাকার কিছু মানুষ তারা জানিয়েছেন যে এরম মানে একটা গাছ দুটো না তিনটে গাছ কাটা হচ্ছে। এটা প্রশাসনিক বিষয়, এবার এটা আমাদের থানা বিষয়টা সেখানে মনে হয় গিয়েছে এবং তারা পরবর্তী দিনে ওটা যদি সরকারি জায়গা হয় বা পৌরসভার এখতিয়ারভুক্ত হয়, তারা সরজমিনে মাপজোক করে তাদের নির্দিষ্ট মালিকানা জায়গা হলে মালিক কাটবেন, এবং যদি ওটা পৌরসভার জায়গা হয় পৌরসভা বিষয়টা দেখবে। এবং সেই বিষয়টা আজকে মনে হয় সম্ভবত প্রশাসনিকভাবে সেখানে গিয়ে আজকে গাছটা কাটতে তাদেরকে নিষেধ করেছে, যে বা যারা কাটছে। পরবর্তী দিনে আইনগতভাবে যদি জায়গাটার কোনো মালিক পক্ষ হয় তারা তার সরকারি গাইডলাইন নির্দেশিকা মেনে ডিএফওর পারমিশন নিয়ে কাটবে।
ওদের কি মানে ডিএফওর পারমিশন নিতে গেলে পৌরসভার একটা নো অবজেকশন লাগে অনেক সময়, সেটা কি ওরা কি আবেদন করেছে আপনার কাছে?
না, সেই বিষয়টা আমার কোনো নলেজের মধ্যে সেই রকম কোনো বিষয় নেই যে আমার কাছে কোনো পারমিশন দিয়েছে।
যদি বেআইনি হয় তাহলে পরে কি ব্যবস্থা নিতে বলবেন আপনি?
এটা আইনগত যেটা সেটা ডিএফও সেটা যদি তার ফরেস্ট যে ব্যাপার তারা যদি মনে করেন এটা বেআইনি হয়েছে, নিশ্চয়ই তার প্রয়োজনীয় ব্যবস্থা তারা নেবে।
দাদা, আপনার ওয়ার্ডেই শতবর্ষ প্রাচীন তিনটে তেঁতুল গাছ কাটা হচ্ছিল, সেটা বন দপ্তর আর পুলিশ আটকে দিয়েছে। এক্ষেত্রে তো গাছ কাটতে গেলে যেটা নিয়ম রয়েছে শহরাঞ্চলের ক্ষেত্রে গাছ কাটতে গেলে চেয়ারম্যানের এনওসি লাগে সই করা, সেক্ষেত্রে কি এখানে নেওয়া হয়েছিল? আপনি কি জানতে পেরেছেন কিছু?
আপনাদের মাধ্যমেই যা শুনতে পাচ্ছি। তবে গাছ কাটার পারমিশনের ক্ষেত্রে চেয়ারম্যান কিন্তু আমার মনে হয় কোনো ব্যাপারে এনওসি দেয় এটা আমার জানা নেই। কেননা এখন যে সমস্ত যেভাবে গাছ কাটা হচ্ছে, আমি যতদূর জানি চেয়ারম্যান এসব ব্যাপারে এনওসি দেয় না। একমাত্র বাড়ির জমির ক্ষেত্রেই সেইটা আবেদন করে এবং ইনকোয়ারি করে দেখে নিয়ে যদি কাটার খুব প্রয়োজন মনে হয় একান্তকে আমার মনে হয় করে, কিন্তু এই ধরনের গাছ কাটার ক্ষেত্রে চেয়ারম্যান পারমিশন দিয়েছে বলে আমার মনে হয় না।
আচ্ছা, দখল সত্ত্ব ক্ষেত্রে জমি অধিগ্রহণের মালিক থাকতে পারে, দখলের মালিক থাকতে পারে, সেক্ষেত্রে গাছের মানে রাস্তার পাশের গাছ সেটার কি মালিক হয় কোনো দিন?
গাছের রাস্তার পাশে গাছ মানে সেটা আমাদের <clears throat> পৌরসভার রাস্তা যে নয়নজলি, সে নয়নজলির মধ্যেই পড়ে, সাধারণত ওটা পৌরসভায় মালিক হওয়া উচিত।
সেক্ষেত্রে তো নিজস্ব মালিকানাধীন হয় না।
না না, কখনোই হয় না, ওটা পৌরসভায় মালিক হয়।
এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে বন দপ্তরের কাছে কোনো রকম গাছ কাটার পারমিশন ছিল না, তারপরেও গাছ কাটা হচ্ছিল। আপনি তো এখানকার কাউন্সিলর, আপনি কি গিয়েছিলেন বা আপনার কাছে কোনো রকমভাবে জানানো হয়েছিল?
না না, এই ব্যাপারে আমি আপনাদের মাধ্যমেই শুনতে পাচ্ছি, আমি এই ব্যাপারে জানিও না বা এই ব্যাপারে কারা কাটছে আমার কাছে কোনো রকম জিজ্ঞাসাবাদ বা কোনো রকম বিষয় আমার সঙ্গে আলোচনা করেওনি। এবং তেঁতুল গাছ একটা দুষ্প্রাপ্য উদ্ভিদ, দুষ্প্রাপ্য গাছ, শতবর্ষ প্রাচীন।
প্রায় শতবর্ষ প্রাচীন।
এইসব গাছগুলো বিশেষ করে তার নিজস্ব জমিতেও নয় এবং রাস্তার পাশে নয়নজলি যেটা পৌরসভার রাস্তা, আমার মনে হয় অন্তত পৌরসভার বিষয়টা উদ্যোগ নিয়ে।
কাটা যদি কাটতেই হয়, আমার মনে হয় কাটারও কোনো প্রয়োজন ছিল না, কেননা রাস্তার পাশে যেহেতু এটা পৌরসভা উদ্যোগ নেবে, এটা কারা কাটছে আমি জানি না। যদি এটা অন্যায়ভাবে হয়ে থাকে আমার মনে হয় পুলিশ প্রশাসনে দেখা উচিত।
আর এই যে প্রমোটারের রাজ, অর্থাৎ এই গাছ কাটতে গেলেও প্রমোটার, এবং এই করে করে তো সবুজ ধ্বংস হচ্ছে, পৌরসভার তরফ থেকে কি এই যে সামনে আসলো আপনার ওয়ার্ডে, এক্ষেত্রে কি কোনো রকম পদক্ষেপ নেবেন?
আমরা তদন্ত করে, আমি বিষয়টা আপনাদের মাধ্যমে জানতে পারলাম, বিষয়টা দেখছি। যদি অন্যায়ভাবে কিছু করে থাকে অবশ্যই আমরা খোঁজখবর নিয়ে বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর চেষ্টা করব।
দুই প্রমোটারের নাম উঠে আসে এবং সেখানে দুজন দুরকম কথা বলছে।
এবার প্রমোটার কারা তাও আমি জানি না, তারা জায়গাটা মানে গাছ কাটার সঙ্গে যুক্ত। তবে যদি বিষয়টা অন্যায় হয়ে থাকে, পারমিশন না থাকে, তাহলে অবশ্যই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং প্রশাসনকে বলবো এক্ষেত্রে বিষয়টা দেখার জন্য।
আপনার নাম?
আমার নাম প্রভাত বিশ্বাস, কাউন্সিলর, 5 নম্বর ওয়ার্ড, শান্তিপুর পৌরসভা।
শান্তিপুর পৌরসভা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মিটার যে পেছনে ডোবা, ইন্দু ব্যানার্জি, তো ওনার কাছ থেকে আপনারা কতদিন আগে নেন?
ইন্দু ব্যানার্জি। দাঁড়ান, কাগজটা নিয়ে আসুক।
মোটামুটি এটা 7-8 বছর আগে নেন।
হ্যাঁ, 10 বছর তো হবেই।
তো সেগুলো কি প্লট করে করে বিক্রি করা,
10 বছর, 10 বছর 11 বছর হয়ে গেছে।
সেই জমি প্লট করে বিক্রি করা হয়ে গেছে। আর এই যে জলাশয় যেটা, সেটাও বিক্রি হয়ে গেছে। আর এই রাস্তার পাশে তিনটে তেঁতুল গাছ রয়েছে, এই তিনটে তেঁতুল গাছ কাদের? রাস্তার গাছ তাহলে?
না না, রাস্তার গাছ আমাদের, এই ইন্দু ব্যানার্জির গাছ।
আচ্ছা, তো সেই গাছ তিনটের মধ্যে আপনারা একটা কাটছেন, আর আপনাদের সব বিক্রি হয়ে গেছে পেছনে, শুধু এই গাছ তিনটেই বাকি রয়েছে, বা ওই জায়গাটুকু বাকি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সব। ও জায়গাটুকুনি বাকি নেই, শুধু গাছটাই বাকি আছে।
ও পুকুর সহ ওই জায়গাটুকু একজনকে দিয়ে দেওয়া, মানে বিক্রি হয়ে গেছে। তো এই বন দপ্তরকে বলেছেন এই গাছ কাটার ব্যাপারে?
হ্যাঁ, জানানো।
হুম। কী নাম আপনার?
আমার নাম বীরেন দেবনাথ।
বীরেন কি? কতজন মালিক আপনারা এখন বর্তমানে এই জমি?
আমাদের তা ধরুন 1, 2, 3, 10 গোনা।
10-12 জন, 8-10 বছর আগে নেওয়া, এখন মালিক আপনারাই।
হ্যাঁ হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।